ও না লা লা, মনেতে লাগে এত রং, ও রঙ্গিলা মনেতে।
সাত সকালে মনে এত রং লাগলো কেন রে ফরিদ?
সালাম মাস্টার সাহেব। না মানে এই আর কি।
ফরিদ ভাই, ও ফরিদ ভাই, তোমার দোকানে কি খাবার স্যালাইন আছে?
আছে মানে এসএমসি রোড স্যালাইনই আছে।
ফরিদ, তুমি এসএমসির ওরস্যালাইন রাখো?
জি মাস্টার সাহেব, শিক্ষা পাইছি তারপর থেকে রাখি। কিছুদিন আগে আমার মাইয়াটা ডায়রিয়া হইল, খাবার স্যালাইন কই পাই? আমি তো দোকানে রাখি না, ডাক্তারের দোকান সে তো মেলা দূর। বাসায় ফিরা দেখি মাইয়া আমার যায় যায়, তখনই ওর স্যালাইন খাওয়ানো শুরু করলাম। মাইয়া আমার সুস্থ হইয়া উঠল। মনারে ফেরত পাইয়া বউ আমারে কইল,
এখন থেকে দোকানে সব সময় এসএমসি রোড স্যালাইন রাইখো, হাজার ময়নার জীবন বাঁচবো।
সেই থেকে দোকানে এসএমসির ওর স্যালাইন রাখি। দোকানদার হিসাবে না, সমাজের মানুষ হিসাবে দায়িত্ব পালন করি।
ওরস্যালাইন বিশ্ব স্বাস্থ্য সংস্থার ফর্মুলা অনুযায়ী তৈরি, সম্পূর্ণ এয়ারটাইট ফয়েলে প্যাকেট করা হয়।
হাজার শিশুর জীবন বাঁচায় এসএমসি স্যালাইন।
মানে জামাই এসি আডে যা।
অহনই বৈকালে এডে যাম। দুলাভাই, হুম, ও তয় কি মাছ আনুম?
ইলিশ মাছ আনিস।
কি হইল?
এত ঝাপসা আলো, কাটা কোটা কিছুই দেখি না।
মানিক, বৈঠকখানার বাতিটা এখানে লাগাতো।
কি তামসা, সব ফকফকা। ও মানিক, কি বাতি লাগাইলি?
কে ফিলিপ, আলো যেমন টেকেও তেমন।
আসলে মাছের রাজা ইলিশ আর বাতির রাজা ফিলিপস।